ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করবো যে যেখান থেকে ভিডিওটি দেখছো ভালো এবং সুস্থ আছো। আমারও দিনগুলো কাটছে মোটামুটি ভালোই। আর ডেলি রুটিনের মধ্যে পড়ে গেছে দোকান যাওয়াটা। সকাল সকাল উঠে তড়িঘড়ি করে 7টার আগে বাড়ি থেকে বেরোতে হচ্ছে। 7টায় ছেলের স্কুল, তো কাজের ভিডিও সেরকমভাবে শ্যুট করতে পারছি না, মানে ডেলি ব্লগ যেটা হয় ঘরের কাজকর্ম সেইভাবে শ্যুট করে উঠতে পারছি না। যখন ফ্রি টাইম হচ্ছে তখন একটু আধটুখানি ক্লিপ নিয়ে রাখছি। আর আমার অবস্থা খারাপ করে দিচ্ছে, দোকানে যাই এটা ওটা, এটা চাই ওটা চাই, ও মোটামুটি 40-50 টাকার ওর বিল হয়ে যায়। সকালবেলা স্কুল থেকে আসবে, ও 40-50 টাকার বেশি বিল করে ফেলে, ওইটা বাঁধা ধরা রয়েছে। তো ও এখন নিচ্ছে কালকের জন্যে টিফিন। তো স্কুল চালু হচ্ছে 7টার সময়, 9টায় ছুটি, তার ভিতরে ওর টিফিন লাগবে। তাই টিফিনে কী নেবে, ও রিংস নিতে চাইছে, রিংস বা যাই হোক কুরকুরে মুখরোচক টাইপের কিছু ওকে টিফিন দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। তারপরে ও খেলো লস্যি, কোথায় চানা মশলা, মানে এগুলোই দিই বেশিরভাগ। এগুলো তো বাড়ি থেকে বানানো হয় আর এটা হেলদিও, পেটটাও ভরে। অন্য উল্টাপাল্টা কিছু চাইলে দিই না, কিন্তু কোল্ড ড্রিঙ্কসটাও মাঝখান থেকে চেয়ে খায় আর কি। আর দুঃখের ব্যাপার একটাই যে দোকানটা প্রায় কোল্ড ড্রিঙ্কস নামানো হয়েছিল 21,000 টাকার, মানে প্রায় নয় 21,000 টাকার মাল নামানো হয়েছিল, কিন্তু এখন পুরো সম্পূর্ণ প্রায় খালির মুখে, শুধু 500-র বোতল কটা পড়ে রয়েছে, আগের ভিডিওতে দেখেছো। খুব শীঘ্রই মানে খুবই তাড়াতাড়ি সমস্ত মাল বিক্রি হয়ে গেছে, কিন্তু সমস্যা হচ্ছে মালের অর্ডার তো দেওয়া আছে, কিন্তু ডেলিভারি দিচ্ছে না, মালের কিছু সমস্যা চলছে, মানে ডিস্ট্রিবিউটারে কিছু সমস্যা, তাই কোল্ড ড্রিঙ্কস এখন পাওয়া যাচ্ছে না। ফ্রিজ পুরো খালি হয়ে গেছে, জানি না কবে মাল পাবো। মাল দিলে তো ভালোই হয়, মাল দিলে ভালো হয় বলতে আমাদের তো প্রচুরই অসুবিধা হচ্ছে। আর বিভিন্ন রকমের হোমমেড শরবত টরবত লস্যি এটা ওটা রয়েছে বললে মোটামুটি চলে যাচ্ছে, কিন্তু কোকো কোলার যে বোতলগুলো দিয়েছিল কাঁচের থামস আপের, ওগুলো সমস্ত শেষ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এই ফ্রিজটাতে শুধু শরবত আর কিছু ফ্রুটি, মাজা বা প্রাণের আর লিচি জিরার হয় না, কোল্ড ড্রিঙ্কস, জিরা শরবত, এই তারপরে জিরারও একটা কোল্ড ড্রিঙ্কস হয়, তারপরে টাটা গ্লুকোজ, এই এটা ওটা সেটা, মানে কোকো কোলার মাল ছাড়া এই ফ্রিজটাতে রাখা হয়। কোকো কোলার যে মাল শুধু এই কোকো কোলার ফ্রিজটাতেই রাখা যাবে, বাকি মাল তুমি এই ফ্রিজটাতে রাখতে পারবে না। খালি হয়ে গেছে, তাই দইয়ের বক্সটা ফ্রিজের মধ্যে রাখা আছে। চকলেট টকলেটও ওই আমাদের বড় ডিপ ফ্রিজটাতেই রাখা হয়। এইদিকে দেখতে পাচ্ছ আরও ওপাশ দিকে রয়েছে সমস্ত ক্যারেটগুলো খালি হয়ে গেছে। মানে এমন পরিস্থিতি, কাস্টমার আসলে কীভাবে যে ম্যানেজ করছি, কীভাবে যে চালাচ্ছি, অনেককে তো নাই বলে দিতে হচ্ছে, চলে যাচ্ছে কাস্টমার। এইভাবে কি আর ব্যবসা চালানো যায়? কিন্তু কি আর করা যাবে, যাই হোক সবই মহাদেবের কৃপা। আর সন্ধ্যের দিকে এটা যেহেতু ভিডিও সেরকমভাবে শ্যুট করিনি, তো সন্ধ্যের দিকে রেডি টেডি হয়ে যাচ্ছি একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণতে। যাওয়ার ইচ্ছেই ছিল না, দেখতে পাচ্ছ পাউডার, হ্যাঁ পুরো থকথকভাবে মানে থকে থকে গলার কাছে জমা জমা হয়ে গেছে, সাদা সাদা লাগছে। যেহেতু আমি মেকআপ টেকআপ সেরকম করি না, আর গরম মনে পাউডারটাই ঠিক আছে, যে পরিমাণে ঘাম হবে। আর আমি তো ভ্রু প্লাগকে খুবই ভয় পাই, আমি তাই ভ্রু প্লাগ কখনও সেরকম একটা করি না। তো যাই হোক মোটামুটি একটা কাজল দিয়ে একটুখানি হালকা করেছি, জানি না কেমন লাগছে আমাকে, আমি নিজেও জানি না, আমার নিজেই নিজের লুকটা ঠিক পছন্দ হচ্ছে না, তাই বারবার দেখছি আমি বলি পেতনি পেতনি লাগছে, ভূতের মতো লাগছে। তো ও বলছে না তোমাকে ঠিকঠাকই লাগছে, ও তো সবসময় বললো ঠিকঠাকই লাগছে। তো যাই হোক এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বন্ধু। দুর্ভাগ্যবশত আমাদের যখন বিয়ে হয়েছিল এই বন্ধুটাকেই নিমন্ত্রণ করতে ভুলে গিয়েছিল তোমাদের দাদাভাই, তারই বিয়েতে আজকে আমরা ভোজ খেতে এসেছি। ভাবতেই অবাক লাগে। খেতে বসে আমাকে বলছে তোমাকে বলেছিলাম না আমাদের বিয়েতে নিমন্ত্রণ করতে ভুলে গেছি, একেই নিমন্ত্রণ করতে ভুলে গেছি আমাদের বিয়েতে, এখন এর বিয়েতে খেতে এসেছি। তাই নিজেরাই মানে খেতে বসে মনে মনে কেন নিজেরাই এমনি হাসাহাসি করছিলাম। বলছি যাই হোক তুমি ভুলে গেছিলে কী হবে, ও তো আর তোমাকে ভুলেনি, ওর বিয়েতে ঠিক তোমাকে বলেছে। বলছি কী করবো, একা চারদিকে মাথায় করে ম্যানেজ করতে হচ্ছিলো, সেই কারণে মনে রাখতে পারিনি যে কাকে বলেছি না বলেছি। আর এখানে দই ফুচকা খাবে বললো ছেলে, তো ভাত খেতে আমরা যেহেতু সন্ধ্যের দিকে খেয়ে নিই, 7টার আগে খেয়ে নেওয়ার চেষ্টা করি, তো খিদে তো আমাদের সন্ধ্যের দিকেই পেয়ে যায়, কিন্তু কী করবো বিয়ে বাড়ি যাওয়ার জন্যে তো আর 7টার আগে তো খেতে পারবো না। তো বিয়ে বাড়িতে যখন খেতে বসি 9:30 বাজে, তারপর ওই ওখানে দই ফুচকা খেলাম তিনজনে, 3 প্লেট। তারপরে খেতে বসেছিলাম আর কি। খেতে বসে তো আমার ছেলের পুরো টিস্যু দিয়ে মুখ পুছতে হলো, কারণ ও এমনভাবে খেয়েছে। আর যেহেতু আমরা সকাল সকাল খেয়ে নিই, বিয়ে বাড়ির খাওয়া দাওয়াটা এমন খাওয়া হয়েছে, রাতের বেলা শোবার সময় মনে হচ্ছে যে পেটে বাচ্চা নিয়ে শুয়ে আছে, এরকম পরিস্থিতি, পেটটা পুরো ফুলে গেছে। অ্যাকচুয়ালি আমরা বেশি খাবার খাইনি, কিন্তু তাতেও আমাদের এরকমটা হয়ে গেছে। যা একবার দিয়েছে সেই খাবারই খেয়েছি, দ্বিতীয়বার রিপিট করে কোনো কিচ্ছু নেইনি, একদমই সিম্পল খাওয়া দাওয়া ছিল। যে খাবার মেনুটা তোমরা দেখতেই পাচ্ছ, খুবই সিম্পল আর রান্নাও খুব সুন্দর হয়েছিল। কিন্তু সমস্যা হচ্ছে আমরা যেহেতু সন্ধ্যে 7টায় খেয়ে ফেলি, আর অত রাতে খেয়েছি 9:30। অনেকের কাছে শুনে অবাক হবে যে 9:30টার সময় খেয়েছে তাই বলছে অত রাত, ওই টাইমেই সকলে খায়। কিন্তু সমস্যা হচ্ছে আমরা যেহেতু 7টার সময় খাই, তাই আমাদের খাবারটা 9টা 10টাকে হজম হয়ে যায়। তো পুরো রাত পেটটা খালি থাকে, পাচনতন্ত্রটা রেস্ট পায়। কিন্তু ওই বিয়েবাড়ির খাবার একটু হলেও তো রিচ হয়েছে, তাই না? তারপরে 9টার সময় 9:30টার সময় খেয়েছি, সেই কারণে পেটটা অনেকটাই মনে হচ্ছিলো যে ফুলে ফুলে আছে। তবুও দোকানে আসার পর কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস খেয়ে তারপর বাড়িতে এসেছি। আর দোকানে যখন বিয়েবাড়ি থেকে খেয়ে দিয়ে আসলাম, এসে দোকান খুললো তোমাদের দাদা, আমি আর ছেলে সাইকেল নিয়ে রাতের বেলাতেই বাড়ি চলে এসেছিলাম। কারণ বেশি রাত করে তো ও আসে, আর শুধু শুধু আমাদের ছাড়তে আসার জন্য, বাড়িতে পৌঁছতে আসার জন্য দোকানটা অনেকটা টাইম লেট হবে। আর এমনিতেই সন্ধ্যার থেকে দোকান খোলা হয়নি, যা হলো আর কি। এখন যা পরিস্থিতি, বাড়িটা তো বাগাতে হবে, তাই না? আমাদের বাড়িটা রেডি করতে অনেক টাকা পয়সার দরকার, সেই কারণে দোকানটাও খুললো। আর আমরা মা ছেলেতে সাইকেল নিয়েই অন্ধকারে রাতের বেলা 9:30 10টার সময় ধরো বাড়ি আসলাম। আর আমরা খেতে বসেছিলাম, প্রথম ব্যাচেই বসেছিলাম খেতে। তো এরপর আমরা বিয়েবাড়ি থেকে বেরিয়ে যাব। আর আমাদের এখানে আমার মা বলে যে তোদের এখানে তো অনেকগুলো লজ, কোথায় কী লজ জানে না আমাদের এখানে, কিন্তু আমাদের এখানটাতে প্রচুর লজ রয়েছে, অনেকগুলো, যেগুলো দেখলে মনেই হবে না। এই পাশটার যে লজটা আছে, এই পাশটার লজটা অনেকটা ফাঁকা আর কি, সামনের দিকটাও পিছনের দিকটা এটা ফাঁকা জায়গাতে রয়েছে, তাই অনেকটা জায়গা জুড়ে বেশ ভালো। আর এটা হচ্ছে আমি তার পরের দিনকার ক্লিপটা নিয়েছি। তারপরের দিন ওই উপরের সিঁড়িঘরটা যেহেতু ছাওয়া হয়নি, বর্ষা তো এসেই গেল, তো জল পুরো থমকে হবে না, বর্ষার জল বুঝতেই পারছো, ঝড় ঝাপটা দিচ্ছিলো এতদিন, ঝড়ে বৃষ্টির জলকে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছিলো, কিন্তু এরপরে তো জলটা পুরো দাঁড়িয়ে হবে, তখন যখন দাঁড়িয়ে হবে পুরো জল নিচকে আন্ডারগ্রাউন্ড পর্যন্ত গড়িয়ে আসবে। সেই কারণে উপরে সিঁড়িঘরটা ছাওয়া হবে। তো সিঁড়িঘরটা ছাইবে, ওই শেড হয় না মোটা মোটা টিনগুলো, কালার টিন, ওই কালার টিন দিয়ে ছাওয়া হবে। এই লুয়োর যে অ্যাঙ্গেলগুলো ওগুলো হচ্ছে নিয়ে এসছে, এগুলো বাড়িতেই ছিল। ওই লোহার অ্যাঙ্গেলের যে রঙটা হয়, ওই লোহার কালারের কী বলে, আমি প্রাইমার না কী বলে জানি না, তো ওই রঙটাই আপাতত আমি এখন অ্যাঙ্গেলগুলো দিয়ে দিচ্ছি, যাতে জং না ধরে, মরচা না পড়ে খুব শীঘ্রই। সেই কারণে আমি দেওয়ার চেষ্টা করছি। পরে যখন বাড়িটায় রং হবে তখন আবার দেওয়া হবে, তবুও একটা কোটিং দিয়ে রাখলাম, লোহাটা খারাপ হবে না। কিন্তু দুর্ভাগ্যবশত সমস্ত 5টা অ্যাঙ্গেল ছিল, তার ভিতরে 3টা আর একটার কিছুটা হয়েছিল আর দুটা বাকি থেকে গেছে। আর একটা ডিব্বা আনা করাতে হবে, আনা করিয়ে তারপরে আমি দেবো ওই রঙগুলো। দেখি কবে নিয়ে আসা যায়, মানে চলেই আসবে হয়তো কাজে, তার আগে তারপরের দিনেই নিয়ে আসা করিয়েছি অবশ্য ডিবাটা রঙের, নইলে কিন্তু আধা খপসা হয়ে যেত কাজটা আমার পুরো। সেই কারণে আবার নিয়ে আসা করালাম, নিয়ে আসা করিয়ে রং টং করে দিয়েছি। আপাতত সেদিনকে যেদিনকে আমি রং দিচ্ছিলাম সেদিনকে মাত্র 3টা অ্যাঙ্গেলেই রং দেওয়া হয়েছিল। আর এই রঙটা এমনই, সেই কেরোসিন তেলে ভালো করে হাতটা ধুলে তবে ছাড়ছে, এমন পরিস্থিতি। পুরো রং লেগে গেলে একদমই ছাড়তে চায় না এই রঙটাকে, মানে কেরোসিন তেল দিয়ে ধুলে তবে রঙটা তোমার হাত থেকে যাবে। তো ছেলে বায়না করছিল, যাই হোক বোকাঝোকা দেখে দিয়ে শেষকালে অল্প একটু রং করতে দিয়েছিলাম, আর দিইনি। আর জানো তো, যেদিনকে রঙটা করছিলাম সেদিনকে মানে তার আগের দিনে বিয়ে বাড়ি গেছে, তার পর দিন এই শেডের জিনিসপত্রগুলো আনতে গিয়েছিলো। 1টার সময় দোকান থেকে এসেছি, এসে রান্না করেছি, আবার দোকানে চিপস প্যাকেট করা ছিল সেগুলো প্যাকেট করেছি। তারপর আবার এটা একটু কোনো রেস্ট নিইনি, খেয়ে দিয়ে আবার এটা রং করতে লেগেছি। মানে এমন পরিস্থিতি, কীভাবে ভিডিও আপলোড করব, কীভাবে ভিডিও। তবে নিজের বাড়িতে কোনো কাজ করাও না কেন, মিস্ত্রি যখন লাগে বা একটার পর একটা কাজ হচ্ছে বাড়ির অল্প অল্প করে, নিজের বাড়ির কাজ করানোর আনন্দটাই আলাদা।
আর এখানে একটু পরেই দেখতে পাবে আমাদের দাদাভাই সন্ধ্যা দিচ্ছে, কারণ বাড়িতে সন্ধ্যা বেশিরভাগ ওই দেয় এখন, আমি দিই না। ওই ধুনো টুনো দিয়ে ভালো করে বেশ সুন্দর করে, কারণ এখন
অবস্থিতা।
জানি না ভগবান কাকে কখন কৃপা করবে।
হ্যাঁ, তুমিই তো দিয়েছো।
তো খুবই কি দয়ালু না কৃপাবান ঈশ্বর আমাদের প্রতি। এখন মোটামুটি আমরা যেই কাজটাই করছি ঈশ্বরের হাত ঠিক মাথার উপরে রয়েছে, আমরা সেই কাজে সফল হচ্ছি।
ত্রিনেত্রা চ ভ্রুবোর মধ্যে যমঘণ্টা চ নাসিকে।
সেই কারণেই ঘরটা যাতে পজিটিভিটি থাকে, ও ধুনার কৌটাটা বাড়িয়ে দিয়েছিলো যাতে আমরা ধুনাটা রেডি করে দিই ধুঁয়ো টুয়ো দিয়ে।
শঙ্খিনী চক্ষুর মধ্যে সত্যয় দ্বারবাসিনী।
ধুনাটা জ্বলছিল না ভালো, কিন্তু আমরা কেউই বুঝতে পারি না। ছেলে অল্প খানিকটা ধুঁয়ো দিয়ে পালিয়ে গিয়েছিলো, আর আমি তো খেয়ালই করিনি যে ও ধুনোচুরের ধুনা দিতে বলছিল।
কপালৌ কালিকা রক্ষেৎ কর্ণমূলে তু শঙ্করী।
তো যাই হোক, ও এখন সন্ধ্যা দেখাচ্ছে আর কি, আর ওটা কি বলে দুর্গা চালিসা পাঠ করছে আর কি, আর কিছু না।
নাসিকাং সুগন্ধা চ উত্তরষ্ঠে চ চর্চিতা। অধরে চ মৃতকলা জিহ্বায়াं চ সরস্বতী। দন্তানাং রক্ষতু কৌমারী কণ্ঠদেশে তু চণ্ডিকা। ঘণ্টিকাং চিত্রঘণ্টা চ মহামায়া।